মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এবং প্রশাসন মানে ঠিক কি জিনিস সেটা হাড়ে হাড়ে বুঝে গেছে আদালত। আর সেই জন্য লোয়ার কোর্ট হোক, হাইকোর্ট হোক, supreme court হোক, কার্যত কাঁদিয়ে ছাড়ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে, কোনো রেয়াত করছে না। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন এবং দল নিয়ে হাইকোর্টের মানসিকতা অনেকদিন আগেই স্পষ্ট হয়ে গিয়েছিল। সেখানে যে কি পরিমাণ কি ঘাবলা চলছে সেটা হাইকোর্ট বুঝে যাওয়ার পর একের পর এক কড়া পর্যবেক্ষণ এবং রায় দিচ্ছিল। এবং একথা অস্বীকার করে লাভ নেই, কলকাতা হাইকোর্ট ছিল বলেই এখনো এই রাজ্যে শাসকের আইনটা পুরোপুরি চালু হতে পারেনি, আইনের শাসনটা চলছে এবং আমরা এই চুরি, দুর্নীতি, বাটপাড়ি এই নিয়ে প্রকাশ্যে কথা বলতে পারছি এবং মানুষকে জাগানোর চেষ্টা করতে পারছি। আমাদের টুটি টিপে ধরার এত চেষ্টা করেছে কিন্তু তাও থামাতে পারেনি, কলকাতা হাইকোর্টটা ছিল বলে। কিন্তু মুশকিলটা হচ্ছে, প্রশ্নটা উঠছিল সুপ্রিম কোর্টকে নিয়ে। সুপ্রিম কোর্ট কি কোথাও গিয়ে একটু nabanna নিয়ে নরম সরম মনোভাব প্রকাশ করছিল? সেখানেও ঝটকা আসছে, এবার একের পর এক ঝটকা আসছে এবং আজকে তো মারাত্মক হলো। এবং তার থেকেও বড় প্রশ্ন উঠছিল লোয়ার কোর্টগুলো নিয়ে, সেখানে কি রাজনৈতিক প্রভাব খাটানো হয় এবং সেই লোয়ার কোর্টের রায় দেখেই আমাদের মতো লোক, বিরোধী রাজনীতি যারা করেন সবাইকে জব্দ করার চেষ্টা করে, কিন্তু সেখানেও আর কোনো রেয়াত হচ্ছে না। কেননা সকলেই বুঝে গেছে এই মমতা প্রশাসন এবং এই মমতার দল মানে আসলে কি জিনিস। এরপর এক ঘটনা ঘটেছে লোয়ার কোর্ট থেকে শুরু করে হাইকোর্ট, supreme court, সব জায়গায়, সবগুলো এক এক করে নিয়ে আসবো। প্রথম যে ঘটনাটা আপনাদের দেখালাম, চোর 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 করে তারা করলো, সেটা দুর্গাপুরের ঘটনা, দুর্গাপুর আদালতের সামনে। কি ঘটনা? তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর মানস রায় এবং তার পুত্র দুজনে মিলে চিটিংবাজি করে যাচ্ছিলেন, মানুষের কাছ থেকে জিনিস নিচ্ছিলেন, ঠকিয়ে যাচ্ছিলেন এবং লক্ষ লক্ষ টাকা পাওনা রয়েছে। এই নিয়ে অভিযোগ হয়, অনেক চাপাচাপি হয় এবং শেষ পর্যন্ত গ্রেপ্তার করতে বাধ্য হয় পুলিশ। কিন্তু পুলিশ মানে তো আসলে দলদাস, সেটা তো বারবারই অভিযোগ ওঠে বিরোধীদের তরফ থেকে। পুলিশ আপ্রাণভাবে ঢাকা দেওয়ার চেষ্টা করে, বলে হ্যাঁ প্রাক্তন কাউন্সিলর ছিল বটে, তবে কোনো দলের সঙ্গে এখন সম্পর্ক নেই, মানে তৃণমূলকে জড়াবেন না বাবা, তৃণমূলকে জড়ালে পুলিশের গায়ে ফোসকা পড়বে, তো উর্দি ছেড়ে তৃণমূলের জার্সিটা গায়ে চাপাও না, এই দাবি করতে শুরু করে দিয়েছে। এবং দেখছেন সেখানে বিজেপি একদম বিক্ষোভ দেখাতে পৌঁছে গেছে। এক ভদ্রমহিলা তিনি তো চটি খুলে একদম গাড়ির সামনে চোর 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 করে চলে গেছেন এবং এই চোর চোর আওয়াজটা কিন্তু প্রবলভাবে উঠছে। এবং ডেফিনেটলি এটা একদিকে যেরকম মানুষের স্বর, অন্যদিকে আইন ব্যবস্থাও কিন্তু বুঝছে এই তৃণমূল মানে ঠিক কি জিনিস। এ তো গেল দুর্গাপুর আদালতের ঘটনা। আজকে দুর্গাপুর আদালতের পাশাপাশি ব্যারাকপুর আদালতে, সেখানে যে ঘটনা ঘটেছে সেটা কিন্তু রীতিমতো চমকে দেওয়ার মতো। 14 বছর, 14 বছর, এক দশক, একটা দশক সেখানে পেরিয়ে গেছে এবং তারপরে আদালতে দেখতে পেতেই তৃণমূলের কাউন্সিলর, দাপুটে নেতা, পুলিশ এতদিন যাকে আড়াল করার চেষ্টা করছিল তাকে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে। কি ঘটনা? যেটা জানা যাচ্ছে 2014 সালের একটা মামলায় পানিহাটির পুরসভার 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারক গুহ, তিনি আজকে আদালতে পৌঁছেছিলেন, ব্যারাকপুর আদালতে। আর তাকে দেখা মাত্রই বিচারপতি বলছে আগে অ্যারেস্ট করো, আগে ইমিডিয়েটলি একে অ্যারেস্ট করো, তারপর অন্য কোনো কথা। কেন? বলছে 2014 সালে দুর্গা, মানে ঠিক 10 বছর আগে, 10 বছরেরও বেশি সময়, 2014 সালে দুর্গাপুজোর সময় এলাকার এক স্থানীয় যুবককে, যার পরিচয় নাকি এখনো জানা সম্ভব হয়নি, নিজের দলবল নিয়ে গিয়ে পিটিয়ে খুন করেন এই শাসক দলের নেতা। এবং তখনও তিনি কিন্তু কাউন্সিলর হয়নি, কিন্তু এই খুনের পর তার গ্রেপ্তারি হয় এবং তারপরে তিনি এলাকার দাপুটে নেতা হয়ে যান এবং যথারীতি তিনি শাসক দলের টিকিট পেয়ে যান এবং সেখান থেকে কাউন্সিলর হয়ে যান। আর ব্যাস, কাউন্সিলর হয়ে গেলেই শাসক দলের ছাপ্পাটা যখন পড়ে গেছে, পুলিশের ক্ষমতা কি আছে তার গায়ে টাচ করে, তাকে বাঁচিয়ে বাঁচিয়ে রাখতে হবে, পুরো ঘটনা কার্যত ধামাচাপা পড়ে যায়। কিন্তু যে পরিবার, যার এখনো নাকি যার পরিচয় জানতে পারেনি পুলিশ, ন্যাকামি কোন কোন লেভেলে এই রাজ্যে চলে দেখুন, কেন এদেরকে দলদাস চটিচাটা পুলিশ বলা হয় এই কারণে। তার পরিবার বারবার এই ব্যারাকপুর আদালতে গিয়ে ধর্ণা দিতে থাকে যে এটা কি হচ্ছে, তৃণমূলের কাউন্সিলর মানেই সাত খুন মাপ, এইভাবে প্রকাশ্যে আমাদের বাড়ির ছেলেটাকে পিটিয়ে মেরে ফেললো দলবল নিয়ে, কিচ্ছু করবে না আদালত। আদালত এই কাউন্সিলরকে বারবার হাজিরা দেওয়ার নোটিশ দেওয়া হয়, কিন্তু পুলিশ সেসব কোনো কথাই শোনে না এবং কাউন্সিলরও নানাবিধ কারণ দেখিয়ে প্রতিবার রেহাই পেয়ে যান। শেষ পর্যন্ত তিনি ভেবেছিলেন যে পুলিশ টুলিশ তো সব ম্যানেজ হয়ে গেছে, সব তো পকেটে থাকে, আমরা তাড়া দিলে, তৃণমূল তাড়া দিলে টেবিলের তলায় লুকোই, সুতরাং আমার বিরুদ্ধে পুলিশ কিছু বলবে না। তিনি বুকে সাহস নিয়ে ব্যারাকপুর আদালতে পৌঁছে যান এবং যেই তিনি আদালতে পৌঁছন সাথে সাথে বিচারক বলেন যে একে ইমিডিয়েটলি অ্যারেস্ট করো, এতবার এড়িয়ে গেছে কেন? পুলিশেরও কিছু করার নেই, আদালতের নির্দেশ। এবং তার সঙ্গে সঙ্গে পুলিশকেও প্রশ্নের সামনে ফেলে দিয়েছে যে শাসক দলের কাউন্সিলর হয়ে এ কি পুলিশকে সরাসরি নিয়ন্ত্রণ করছিল? সেই জন্য এই ঘটনাকে ধামাচাপা দিয়ে এই 10 বছর ধরে পুলিশ ঘুমোচ্ছিল। পুলিশ তো আমাদের ক্ষেত্রে যখন নোটিশ দেয়, 41-এর নোটিশ, এখন বোধহয় 26C এরকম কিছু হয়েছে, তো সেখানে সকালে একটা নোটিশ, বিকেলে একটা নোটিশ, রাত্রে একটা নোটিশ, তিনটে নোটিশ গিয়ে পরের দিন অ্যারেস্ট করার জন্য একদম হামলে পড়ে।
যত তারা 14 তলা থেকে তারা খেয়েছে আর তাই ল্যাজ নাড়তে নাড়তে চলে এসছে। আর একজন কাউন্সিলর যার বিরুদ্ধে খুনের অভিযোগ, একজনকে পিটিয়ে মেরে দিল, তাকে 10 বছর ধরে পুলিশ খুঁজে পাচ্ছে না। আদালত চোখের সামনে পেয়েছে আর ঠিক এই হালটা করে ছেড়েছে। মানে লোয়ার কোর্টেও কিন্তু আর তৃণমূলীদের রেহাই নেই। যারা এখনো বিত্তাপটা দেখিয়ে যাচ্ছেন তারা ভাবুন আর ভাবতে শিখুন, আইনের বাইরে কেউ নয়। যতই ভাবুন শাসকের আইন চলবে, যতই ভাবুন পুলিশ পকেটে আছে কিচ্ছু করবে না, করবে, আদালত করবে। ব্যারাকপুর আদালত আছে কিন্তু সেটা প্রমাণ করে দিল। তবে শুধু এই ঘটনাই নয়, কতখানি লজ্জা রাজ্যের যে মনে আছে সেই যখন সব সারদা কেলেঙ্কারি টেলেঙ্কারি সব ধরা পড়লো, সুদীপ্ত সেন দেবযানীরা সব গ্রেপ্তার হলো, তখন মুখ্যমন্ত্রী বলে দিলেন যে সিগারেটের উপর অতিরিক্ত সেস বসাবো, কর বসাবো, সেইখান থেকে টাকা তুলবো, আপনারা বেশি বেশি করে সিগারেট খান আর সেই টাকা তুলে আমরা এই প্রতারিতদের টাকা ফেরত দেবো। মানে সেটাই তিনি করতে পারেন কিনা সেই নিয়ে প্রশ্ন উঠেছিল। যাই হোক, সেই টাকা ফাঁকা তো উঠেছে, কিন্তু সেই টাকা ওঠার পর যারা ফেরত দেবে সেই টাকা, সেই টাকার কমিটিতে না আছে কোনো রিক্রুটমেন্ট, তার ফলে না আছে টাকা ফেরত দেওয়ার প্রসেস। মানে সবটাই যে গুপিবাজি করে যাচ্ছে এই রাজ্য সরকার, শুধু টাকা মারার ধান্দা বিরোধীরা যে অভিযোগ করে, আর একটা তার জলজ্যান্ত প্রমাণ। ক্ষিপ্ত হয়ে ওঠে kolkata high court এবং মাননীয় বিচারপতি জয়মাল্য বাগচি স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তীকে সশরীরে হাজিরা দেওয়ার কথা বলেন। যাই হোক, তিনি ভার্চুয়ালি হাজিরা দিয়েছিলেন এবং সেখানে অনেক গাই গুই করে কথা বলেন এবং তাকে সাপোর্ট করতে রাজ্যের এজি অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে অব্দি আসতে হয় এবং আমরা এই রিক্রুট করছি, ওই রিক্রুট করছি, সেই রিক্রুট করছি, অনেক কিছু গল্প শোনানোর চেষ্টা করেন। তখন মাননীয় বিচারপতি জয়মাল্য বাগচি একটা কথাই বলেন যে কমিটির নতুন চেয়ারম্যানকে রেমুনারেশন বা টাকা দেওয়ার বিষয়ে সরকার কোনো অনুমোদন দেয়নি কেন? আগের চেয়ারম্যানকেও তো মোটা টাকা আপনারা এখনো বকেয়া রেখেছেন আর এখন এখানে গল্প শোনাতে এসছেন। যাই হোক, এই কাজ যাতে ঠিকঠাক এগোয় সেটা করার জন্য শুধু আদালত স্বরাষ্ট্র সচিবকে ডেকে পাঠিয়েছে এবং কোন কোন শূন্য পদে নিয়োগ করা হলো, কি কি বাকি রইলো তা পরবর্তী শুনানিতে অবশ্যই করে জানান। ভাবুন কতখানি লজ্জার, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্যা স্বরাষ্ট্র সচিব আজকে তার পাল্লায় পড়ে কি অবস্থা হচ্ছে। আদালত এইভাবে রুল জারি করে ডেকে পাঠাচ্ছে, সশরীরে এসো, কেন এসব জিনিস করছো, কোনো কিছুতে হুঁশ নেই, যা খুশি তাই, মামার বাড়ির আবদার পেয়েছো। আদালতের টোন কিন্তু এইটাই। শুধু এখানেই নয়, একদিকে যখন বিচারপতি জয়মাল্য বাগচি এইসব করছেন তখন তুলো ধোনা করে ছেড়ে দিলেন আরেক মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু। এই মমতা বন্দ্যোপাধ্যায় বারবার গল্প দেন না, এই রাজ্যকে কিছুতেই উত্তরপ্রদেশ হতে দেবো না, গুজরাট হতে দেবো না, মানে বিজেপিকে আসতে দেবো না আর কি, আমি এখানে মৌরসি পাট্টা চালাবো, যা খুশি তাই, জঙ্গলের আইন চালাবো, এরকম একটা মানসিকতা। আজকে আদালত বলছে এক বিজেপি শাসিত রাজ্যের কথা যে শিখুন তাদের থেকে কিছু, সবসময় হেঁড়েগিড়ি করলে হয় না, সবসময় চোখ বুজে থাকবো আর আমার কোনো দায় নেবো না, খরগোশের মতো চলবে না। রাজস্থান থেকে শিখুন, রাজস্থান কারা শাসন করছে এখন? বিজেপি। সেই বিজেপি শাসিত রাজ্যের অনুসরণ করার কথা বলছে এই রাজ্য সরকারকে।
বলছে এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে রাজ্যের কিছু করা দরকার। মমতা বন্দ্যোপাধ্যায় বলে না অনেক কিছু করে দিয়েছে, আগামী 300 বছরের উন্নয়ন করে দিয়েছে। সেখানে কলকাতা হাইকোর্ট বলছেন, মাননীয় বিচারপতি বলছেন এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে রাজ্যের কিছু করা দরকার। রাজ্যের শিক্ষার হাল যে কি অবস্থা, আদালতে আবার একবার বেআব্রু হয়ে গেল। এবং তারপরেই তিনি বলছেন রাজস্থান মডেল কেন মানা হচ্ছে না, সেখানকার সম্পূর্ণ মেকানিজম দেখা উচিত। আসলে ওই যে বেসরকারি স্কুলগুলো রয়েছে তারা মোটা ফিজ নেন, সেই সংক্রান্ত বিষয়েই প্রচুর মামলা আদালতে হচ্ছে এবং এদের বিরুদ্ধে একটাই অভিযোগ হচ্ছে যে রাজ্য সরকারকে এটা নিয়ে কিছু বললে রাজ্য সরকার গা করে না। তার কারণ হচ্ছে এই যে মোটা ফিজ নিচ্ছে সেটা ঘুরপথে রাজনৈতিক চাঁদা হয়ে আবার এদের কাছে পৌঁছয়, ফলে এদের গায়ে টাচ করার কোনো রকম কোনো ব্যাপার না। আর এরা যারা মধ্যবিত্ত শ্রেণী রয়েছে, সরকারি শিক্ষাতে তো মমতা প্রশাসন একদম শেষ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে এবং ইচ্ছা করে করেছে যাতে এই বেসরকারি স্কুলগুলোতে সাধারণ মধ্যবিত্ত নিম্নবিত্তরা তাদের সন্তানদের পাঠাতে বাধ্য হয়, ওখান থেকে মোটা ফিজ ইনকাম হবে এবং সেটা ঘুরপথে ঢুকতে পারে। এই অভিযোগ তো বিরোধীরা বারবার করে, আর সেটাই জলজ্যান্তভাবে আজকে আদালতের সামনে আসছে এবং বলছে রাজ্যের শিক্ষামন্ত্রী কেন এটা নিয়ে ভাবছেন না, বিলের মধ্যে দিয়ে কেন নিয়ন্ত্রণ করছে না রাজ্য? আসলে শিক্ষামন্ত্রী তো ব্যস্ত, রাজ্যের অধ্যাপক শিক্ষকদের সবকিছু পন্থা ছেড়ে দিয়ে এখন মমতা পন্থা হতে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম ওই 1147টা না কটা পৃথিবীতে দেশ খুঁজে পেয়েছে, 1500 কেজির বাচ্চাকে জন্মিয়ে দিয়েছে, সেই সব জ্ঞান ছাত্রদের মাথায় পুরে দাও, একটা অদ্ভুত রকমের বিকলাঙ্গ মেরুদণ্ডহীন সমাজ তৈরি করো যারা ভাতা ভিক্ষার উপর বেঁচে থাকবে। এটাই তো করতে ব্যস্ত শিক্ষামন্ত্রী। সেই শিক্ষামন্ত্রীকে বলছে রাজ্যের শিক্ষামন্ত্রী কেন এটা নিয়ে ভাবছেন না? এবং রাজ্য সরকার তখন বলতে চেয়েছে যে আমাদের কাছে এই নিয়ে তো সেরকম কোনো অফিসিয়াল রিপোর্ট পড়েনি, কোনো অভিযোগ পড়েনি। তখন রাজ্য সরকারকে তুলোধনা করে বলছেন, আসলে উপর চালাক তো, কিন্তু মাননীয় বিচারপতিরাও সব বোঝেন। বলছেন অভিযোগ না আসলেও NCTE guideline অনুসারে শিক্ষকদের শিক্ষা কেন দেওয়া হয় না? তিনি বলছেন রাজ্যের কাছ থেকে এটাই তো শুনতে পাই, আমরা টাকা দিইনি সেই কারণে তাদের উপর নিয়ন্ত্রণ নেই, তবে রাজ্য এইভাবে চোখ বন্ধ করে থাকতে পারে না। একদম কষকষিয়ে কানটা মুলে রাজ্য সরকারকে বলছে। যদিও যেরকম বেহায়া নচ্ছাড়ের মতো রাজ্যটাকে চালাচ্ছে এরা বলে বিরোধীরা অভিযোগ করে, সেই জায়গাতে এই কথা শোনার পরও এদের ঘুম ভাঙবে কিনা সেই নিয়ে সন্দেহ আছে। ওই যেভাবে নন্দিনী চক্রবর্তীকে স্বরাষ্ট্র সচিবকে ডেকে পাঠিয়েছিল সেরকম ডাকতে হবে এবং কড়া কিছু ধাক্কা দিতে হবে, সেটা supreme court দিয়েছে, বলছে একটু পরে। কিন্তু তার আগে রাজ্যের মাননীয় প্রধান বিচারপতি TS Sivagnanam sir, তিনিও এই রাজ্য সরকারের বুজরুকিটা ধরে ফেলেছেন এবং ওই ধামাচাপা দিয়ে সবকিছু ভোটের রাজনীতি করব সেই জায়গা করতে দেবেন না, একদম খাতায় কলমে করিয়ে ছাড়বেন, সেই পণটা তিনি কার্যত নিয়ে নিয়েছেন। ghatal master plan গত কদিন ধরে খুব আলোচনায় রয়েছে। ভোট এলেই যেটা নিয়ে সামনে চলে আসে এবং ঘাটালের মানুষকে মুরগি করে সেখান থেকে ভোটটা নেওয়া হয়, আর ঘাটালের মানুষকে বলিহারি। এত কিছু হয়ে যাচ্ছে, এতদিন আছে, কিচ্ছু করছে না তাদের জন্য, তাও এদেরকে ভোট দিয়ে যায়। যাই হোক, তো সেই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে প্ল্যানের রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল, তার জন্য 2.5 মাস সময় দিয়েছিল আদালত। কিন্তু সেই 2.5 মাস বাদেও সেই ঘাটাল মাস্টার প্ল্যানের রিপোর্ট কলকাতা হাইকোর্টকে জমা দিতে পারল না। অর্থাৎ mamata banerjee এবং তার দলবল বাইরে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে যে গল্প শুনিয়ে যাচ্ছে সেটা গল্পই, তার সঙ্গে বাস্তবের কোনো ভিত্তি নেই। যদি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে সত্যিই এরা কোনো কাজ করে থাকতো, সেই রিপোর্ট তো 2.5 মাসের মধ্যে আজকে আদালতকে জমা দিতে পারতো, জমা দিতে পারলো না। হাতে পায়ে ধরে আরো 2 সপ্তাহের টাইম চেয়ে এসেছে। এবং সব থেকে মজার কথা, গত 2রা জানুয়ারি একটা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে রিপোর্ট জমা দিয়েছিল রাজ্য, কিন্তু ওই রিপোর্ট দেখে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম স্যার তিনি কার্যত খেপে যান, রেগে ওঠেন এবং ভরা এজলাসে রীতিমতো বিরক্তি প্রকাশ করে তিনি মন্তব্য করেছিলেন যে আগামী বর্ষার আগে কিছু তো করুন, এখনই শুরু না করলে তো কিছুই করতে পারবেন না। তখন রাজ্য সরকার ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কি গল্প শোনাচ্ছে, আমরা কত চিড়ের প্যাকেট দিয়েছি, কত মুড়ির প্যাকেট দিয়েছি, কতজনকে লুঙ্গি দিয়েছি, সেই গল্প দিচ্ছেন। এবং সেইটা দেখে রীতিমতো রেগে গিয়ে বলেন যে এইসব প্রতিকারের চেয়ে প্রতিরোধের চেষ্টাটা অনেক ভালো। এই কাজ করতে আপনাদেরকে অনেক কাজ করতে হবে, যন্ত্র কোথায় বসানো হবে, কতজনকে পুনর্বাসন দিতে হবে, এমনকি এলাকা দখলমুক্ত করার কিভাবে করবেন সেই সমস্ত তথ্য কোথায়? ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবো, বাজেটে 500 কোটি টাকা অ্যালোকেট করে দিলাম, 500 কোটি টাকায় কি হবে? এই পুনর্বাসন যাদেরকে দেবে তাদেরকে টাকাটা দেওয়া সম্ভব হবে? একটা ওই গাজর ঝুলিয়ে দিল আবার বাংলার মানুষকে মুরগি করার জন্য, দেখো ঘাটাল মাস্টার প্ল্যান আমরাই করছি, কাঁচকলা করছে। যদি করতে পারতো আদালতে কিন্তু রিপোর্টটা দিয়ে দিতে পারতো। 2.5 মাস বাদেও রিপোর্ট দিতে পারছে না। কেন দিতে পারছে না? কেননা আদালতে যদি এরকম মিথ্যাচার করে, আদালত যেরকম ক্ষেপে আছে, কলকাতা হাইকোর্ট যেরকম ক্ষেপে আছে এই মমতা প্রশাসনের উপরে, তাদের এই সমস্ত কিছু দেখে দেখে যারা যেরকম বিরক্ত হয়েছে, কড়া শাস্তি রাষ্ট্রপতি শাসনের না তারা অনুমোদন দিয়ে দেয়, সেই নিয়ে তারা সুপ্রিম কোর্টে না পাঠিয়ে দেয় যে যা চলছে এই সরকারকে চলতে দেওয়া যায় না। সেই সব বুঝেই ওইসব ভুলভাল গল্প জনতাকে বোঝাতে পারে, তাদের সামনে গাল গল্প দিয়ে ভোটটা নিয়ে নিতে পারে, কিন্তু আদালতে তো দিতে পারে না, ওই জন্য এই রিপোর্টটাও দিতে পারছেন। তবে সব থেকে যেটা মারাত্মক হলো সেটা সুপ্রিম কোর্টে। এই সুপ্রিম কোর্টে এতদিন গেলে আমরা দেখতাম অদ্ভুত এক নিয়মে বাংলার যে মামলাগুলো, যেগুলোতে nabanna প্রশাসন, মমতা প্রশাসনের ভরাডুবি একদম নিশ্চিত, সেই মামলাগুলো তারিখ পে তারিখে চলে। শুধু শুধু মামলা শুনানি হয় না, ডেট পিছিয়ে যায়। কিন্তু এবারে কি হলো? এবারে 10 লক্ষ টাকা জরিমানা হলো এবং আইনের ভাষায় এই 10 লক্ষ টাকা জরিমানা মানে ফাটিয়ে আইনের থাপ্পড়, একটা গাল লাল করে দেওয়া থাপ্পড়, আর সেটাই পড়লো মমতা প্রশাসনের গালে। কি ঘটনা ঘটেছে? এক সরকারি কর্মীর অবসরকালীন প্রাপ্য 18 বছর পেরিয়ে গেছে, 18 বছর পেরিয়ে গেছে, সেই পাওনা না মিটিয়ে উল্টে দেরিতে ভিত্তিহীন মামলা, কোর্ট আনকোট ভিত্তিহীন মামলা করায় পশ্চিমবঙ্গ সরকারকে 10 লক্ষ টাকা জরিমানা করলো সুপ্রিম কোর্টের বিচারপতি বিক্রম নাথ এবং সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চ।
ভাবুন একবার, 18 বছর একজন অবসর নিয়েছেন এবং অবসর নেওয়ার পর 18টা বছর কেটে গেছে, এখনো তার পেনশন দিচ্ছে না। উল্টে সেই পেনশন আটকাবার জন্য ভিত্তিহীন মামলা করছে। এই হচ্ছে মমতা প্রশাসনের আসল মুখ। যারা এখনো মন দিয়ে তৃণমূলটা করেন, এখনো ভাবেন যে চটির গন্ধটাই বোধহয় সব থেকে ভালো, তাদের জন্য এটা একটা বড় সবক। আজকে যেখানে যেখানে ভোট পাওয়া যায়, লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা দিয়ে ভোট কিনছে, আমার আপনার ট্যাক্সের পয়সায় ভোট কিনছে, কোনো উন্নয়নের কোনো ব্যাপার নেই। কিন্তু সরকারি কর্মীদের ডিএ, যেটা তাদের ন্যায্য পাওনা, সাংবিধানিক অধিকার, সেইটা মেরে দিচ্ছে এই সরকার। একজন অবসর পেয়ে গেছেন, তার ভবিষ্যৎটা চলবে কি করে? এতদিন মাইনে পেতেন, সেইখান থেকে তার চলতো, আজকে পেনশনটাই তো তার ভরসা, সেই পেনশনটা অব্দি মেরে দিচ্ছে এবং সেই পেনশনটা মারার জন্য ভিত্তিহীন মামলা করছে এবং তার জন্য 18 বছর কাটিয়ে দিচ্ছে, এই কোর্ট সেই কোর্ট, এই বেঞ্চ সেই বেঞ্চ করে সুপ্রিম কোর্টে অব্দি গিয়ে। ভাবতে পারছেন কতখানি নির্লজ্জ সরকার হলে এটা করতে পারে, কতখানি হৃদয়হীন সরকার হলে এটা করতে পারে। আর সেই জায়গাটাই ধরেছে supreme court. অর্থাৎ যেদিনকে আপনার প্রয়োজন পুরোবে, সেদিনকে আপনাকেও ঠিক একই জিনিস করবে। কাজের সময় কাজই, কাজ পুরোলেই পাজি। এটাই হচ্ছে মমতা প্রশাসনের আসল রূপ, আসল লক্ষ্য। এবং সব থেকে বড় কথা, রাজ্যের ভূমিকায় রীতিমতো বিরক্তি প্রকাশ করা হয়েছে। রাজ্যের আবেদনকে অযৌক্তিক এবং বিরক্তিকর বলে মন্তব্য করা হয়েছে। শুধু তাই নয়, সুপ্রিম কোর্টের নির্দেশ, রাজ্যকে 4 সপ্তাহের মধ্যে আবেদনকারীর যাবতীয় অবসরকালীন পাওনা মিটিয়ে দিতে হবে। একই সাথে জরিমানা 10 লক্ষ টাকাও দেওয়ার নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। অর্থাৎ এখানে যিনি মামলা করেছেন তার যদি ভুল থাকতো তাকেই তো করতে হতো। আজকে এই প্রশাসন, এই সরকার সম্পূর্ণরূপে ভুল, ভুয়ো, ভ্রান্ত, সেটা আবারও সুপ্রিম কোর্টে প্রমাণ হয়ে গেল এই অর্ডারের মাধ্যমে। এবং সেই জন্য এই সমস্ত কিছু তো মিটিয়ে দিতেই হবে, তার সঙ্গে জরিমানা দাও। ভাবুন রাজ্যটা কিভাবে চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং 2026-এ যদি আবারও যেতেন, রাজ্যটাকে আরো কত, আরো কত অসহনীয় জায়গায় নিয়ে চলে যাবেন। যারা অবসর নেবেন বৃদ্ধ বয়সে, এইভাবে কোর্টের দরজায় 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 ঘুরতে হবে। আর যাদের সেই সামর্থ্যটা আছে তারা কোর্ট, হাইকোর্ট পেরিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে লড়াই করে 18 বছর বাদে নিজের হকের পাওনাটা ছিনিয়ে আনতে পারছেন। সবার সেই জায়গাটা আছে তো? যদি আপনার সেই অবস্থাটা না থাকে, দরজায় মাথা কুটলেও একটা ফুটো করিও দেবে না এই মমতা সরকার। সেই মানসিকতা নিয়েই চলছে তো। আর সেই জন্যই এই 10 লক্ষ টাকারও জরিমানা হয়েছে, কড়া সবক দেওয়ার চেষ্টা হয়েছে। কিন্তু এরকম সবক আগেও দেওয়া হয়েছে। কোনো হুঁশ আছে এদের? কোনো বোধ জ্ঞান আছে? কোনো মমত্ববোধ আছে? থাকলে এই জায়গা আজকে হতো না। ভাবুন, একজন অবসরকালীন মানুষের এই অবস্থা হচ্ছে। রাজ্যের যারা প্রৌঢ়, যারা জীবন সায়ান্নে পৌঁছচ্ছেন, তারা একবার এটা ভাবুন, আর তারপর ভাবুন কোথায় সেটিং আছে, ফিটিং আছে, সেই ভেবে ভোট দেবেন, নাকি এই রাজ্যে পরিবর্তনটা কতখানি দরকার সেইটা ভেবে ভোট দেবেন। কি বলবেন আজকে একদম লোয়ার কোর্ট থেকে শুরু করে হাইকোর্ট, supreme court সব জায়গায় যেভাবে ধাক্কার পর ধাক্কা, ধাক্কার পর ধাক্কা, আর তারপরও নির্লজ্জের মতো গদি আঁকড়ে পড়ে থাকা এই প্রশাসন নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।